হ্যালো এভরিওয়ান, সকালবেলা উঠে দেখো আমি কর্মে লেগে গেছি, কারণ কর্ম ছাড়া আমাদের কোনো গতি নেই, তাই তো কর্ম তো করতেই হবে। সকালবেলা উঠে আগে স্নান দান করলাম, যেহেতু কালকে গ্রহণ ছিল, আর এদিকে আজকে কাজের মাসিও আসেনি, আর কাজের চাপ তো বুঝোই তোমরা মাসি না আসলে। আর তারপরে ঘরটর মোছামুছি করে কাপড় টাপড় ধুয়ে স্নান টান করে আগে বরের জন্য খাওয়ান রেডি করেছি গো, না হলে উপায় নেই। বর অবশ্য আটা মেখে দিয়েছে, তারপর ডাল আর বটি করলাম, কোয়াশ বটি সব সবজি দিয়ে করে বর আর মেয়েকে খাইয়ে তারপরে আমি এসে গেলাম বিছনা বিছনা তো উঠানো হয়নি, মেয়েকে বললাম একটু বিছনাটা উঠিয়ে নেও, আজও পড়া নিয়ে বসে গেছে। ও যখন আমার কাজের চাপ থাকে কেউ মানে কাজ করতে চায় না, আর যখন কাজের চাপ থাকে না তখন বলবে করেনি করেনি। যাক, আমি বলছি নিজের কাজ নিজেই করতে হবে, কিছু করার নেই। দুটোটা বিছনা আমি গুছিয়ে নিচ্ছি। আর ডেলি জানো কাপড়গুলোকে একবার নামাতে হয়, এত কাপড় হয়েছে ঘরের মধ্যে কি বলবো তোমাদের। সবগুলো আটিয়ে টাটিয়ে নিচ্ছে। আর সকালবেলা উঠে বর আমাকে মাথা গরম করে দিয়েছে, বলছে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। আর আমি তো এই তাড়াতাড়ি করতেই পারি না, আমি করছি, আমি চুপচাপ রয়েছি। আমার যখন রাগ উঠে তখন কী করবো যেন, একদম চুপচাপ থাকি, আমার ভালো লাগে না কথাটা তো বলতে। আমি তখন আমার বরমশাই বুঝে যাচ্ছে না রাগ রাগ উঠে গেছে। আর বরমশাই এসে শুধু গান করছে, আমি তো আর কিচ্ছু মারছি কথা বলছি না, আমি শুধু কাজ করতেই যাচ্ছি। যাক, টাইমে ওদেরকে খাইয়ে দাইয়ে তারপরে কী কর কী করছি, শাকটা কেটে নিলাম। শাক শাকটা কেটে তারপরে ভাবছি একটু চা খাবো, চা না খেলে তো কাজ করতে পারবো না গো, চা তো একটু খেতেই হবে। আর এদিকে যেহেতু রুটি টুটি বানিয়ে নিয়েছি, আর এত গরম কি বলবো, আমি সকালে স্নান করেছি, আমি আবার স্নান করতে স্নান করে উঠছি রান্না করতে করতে, এত গরম, আমি এত ঘামি কি বলবো তোমাদের। যাক, এগুলা করে মানে সব রেডি করে রেখে তারপরে চাটা খেলাম। আবার আমি দেখছি হাত কেটে যায়, দাটা এত ধার কি বলবো তোমাদের। আর দেখো যখন মানে কাজের চাপটা থাকে না তখন কি হয়, মানে সব দিকে যেমন একটা বেড়া লেগে যায় এই আর কি। আর মাসি যদি না আসে আমার তো মাথা গরম হয়ে যায়, মানে কি করব না কি করব, মাথাটা সবসময় গরম থাকে। আর যদি এলোমেলো কাজ থাকে তার তাহলে তার বলে লাভ নেই, মানে মাথাটা তো একদম করে যায়, গরম হয়ে যায়। আর আমি না মানে বিছনা টিছনা গুছিয়ে রান্নাঘর গুছিয়ে তারপরে আমার রান্নাটা করতে অনেক ভালো লাগে। আর সব দিকে যদি ছিতরানো থাকে মা, আমি মানে কাজ করতে পারি না, এটা আমার আগের থেকেই স্বভাব। যাক, রান্নাঘরটা গুছানো ছিল না, মাথাটা গরম, আর বরের সঙ্গে বড় যখন তো তাইশ দিচ্ছে সকালবেলা উঠে আমার রাগ উঠে গেছে। আমি আর কোনো কথা না বলে চুপচাপ কাজ করতে রয়েছি। বর বুঝে গেছে আমার রাগ উঠে গেছে। দেখো আমি সকালে হাঁটতে গিয়ে একজন লেবু গাছ কেটে মানে ফেলে দিচ্ছে, আর এত সেন্ট লেবু লেবু পাতাগুলো একটু নিয়ে নিলাম। আর ভর্তা টর্তা খেতে ভালো লাগে। যাক, এখন আমি আর রান্না বসাইনি, কেটে কুটে আর ভাবলাম যে একটু চাটা খেয়ে নিই, চাটা না খেলে তো এনার্জি আসবে না। এদিকে সকালে স্নান করে কাপড়গুলো ধুয়েছি, কাপড়গুলোও মানে মেলতে যেতে পারলাম না। যাক, সব বর চলে গেছে, তারপরে আমি উপরে মানে অন্য অন্য কাজগুলো করে তারপর উপরে চলে গেলাম কাপড়গুলো মেলতে। আর দেখো তেমন একটা রৌদ্র নেই, তবুও গরম কাকে বলে, বাপরে বাপ। তারপরে কী করলাম, কাপড়গুলো মেলে চলে মানে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটা বসিয়ে তারপরে উপরে কাপড়গুলো মেলে দিলাম। ভাবলাম যদি আবার বৃষ্টি এসে যায়, বৃষ্টির তো কোনো সারে গামা ঠিক নেই, কখন যে বৃষ্টি আসবে। তারপরে কী করলাম দেখো, এখন একটু একটু রৌদ্র উঠেছে। ছাদে উঠলে আমাদের ভালোই লাগে, রাস্তাটাতে সব দেখা যায়। বেশি গরম হলে তখনই কিন্তু আমি ছাদে যাই না গো, মানে পা দিতে পারি না, এত গরম। তা তখন আমি কী করি, ব্যালকনিতে দিয়ে দিই, বা অনেক সময় কী করি তিনটা উনটায় কাপড়গুলো দিই আর কি। যাক, আমি নিচে নেমে আসলাম, নেমে এসে ডালটা বসিয়ে দিলাম, এদিকে ভাতও হচ্ছে। আর আজকে ডিম ডাল আর রান্না করবো শাক। আজকে দু ধরনের ডাল রান্না করেছি গো। আজকে মাসকালাই ডাল, আমার অনেক দিন ধরে ইচ্ছে হচ্ছে মাসকালাই ডাল খাবো, কিন্তু বর খায় না, সেই জন্য বরের জন্য আবার আলাদা করে রান্না করলাম অন্য ডাল। আর আমাদের জন্য করেছি মাসকালাই ডাল। আমার খুব ভালো লাগে, মা যে রান রান্না করতো আগে মাসকালাই ডালের একটা সেন্ট, মানে কি বলবো একদম। আর আমি রান্না করছি যে এত গন্ধ বেরিয়েছে, খুব ভালো লাগলো, মানে ভালো লাগে আর কি মাসকালাই ডালটা। তো ওরা তো খায় না, ওরা তো যে মাসকালের বড়ি আছে না, ওটা করতে করতে এসে গেছে পার্সেল। হাই ভগবান, মানে যেদিন বলবো না মানে কাজের চাপ থাকবে সেদিনই মানে সব দিকে মানে আমি বললাম ফোন এসেছে, তারপর বলছে পার্সেল এসেছে। আমি তো দেইনি, মেয়েকে বললাম হ্যাঁ, বলেছে হ্যাঁ আমি দিয়েছি। আমি বলছি আমি আমি যেতে পারবো না, তুই গিয়ে নিয়ে আয়। আর ওর যখন পার্সেল মানে ও কিছু অর্ডার দেয়, ওকে বললে রাত্রে দশটা হলে মানে গেটের সামনে থেকে নিয়ে আসে। আমার যদি কিছু হয়, কাজের যতই ঝামেলা থাকুক, বলবো আমি যেতে পারবো না, তুমি গিয়ে আনো। তারপরে এদিকে পার্সেলটাও আনলাম গিয়ে, ও আনলো, আমি আর যাইনি। আর এদিকে দেখো চুলগুলো একদম সাদা হয়ে গেছে, মানে সামনের চুলগুলা। রান্না এদিকে ডিম তরকারি রান্না করতে করতে আমি কী করলাম, চুলটা একটু কালার করে নিচ্ছি, কারণ পুজোর আগে ভাবলাম একদম সাদা করে নেব। দুই দিয়ে মানে পনেরো দিন যায় না চুল কালার করলে সাদা হয়ে যায়, বিশেষ করে সামনের দিকে। আর আমি না গরমে আমার মাথাটা পুরো ভিজে যায়, এত গরম, আমার মাথার মধ্যে যত গরম। তারপরে কাজের ফাঁকে ফাঁকে আমি যখনই করি গো, কাজের ফাঁকে ফাঁকেই সব কিছু করি, যেমন ভিডিও বানানি বা যে কোনো অন্য কাজ, এদিকে রান্না করছি এদিকে রান্নার ফাঁকে ফাঁকে করছি। আমার আমার এভাবেই চলে আর কি, কারণ সব সেরে আমার দ্বারা সম্ভব হয় না। আর এদিকে দেখো চুল কালার করে আবার চলে আসলাম ডিম তরকারি, ডিম তরকারিটা রান্না করলাম। তারপরে তোমাদের দেখাচ্ছি পার্সেলটা কী আনলো আমার মেয়ে। পুজো এসেছে, শুধু অর্ডারের উপর সাজার জিনিস, কিন্তু ও একদম সাজে না, এনে কিন্তু রেখে দেবো, রেখে দেবে। আর ও মেকআপ করতে খুব ভালোবাসে আর কি। কাউকে যদি আমি যদি বলি আমাকে মেকআপ করে দে, তাহলে সুন্দর করে করে দেয়। আমি এত মেকআপ টেকআপ পারি না গো, আমি একটু কাজল আর একটু লিপস্টিক দিলেই চলে আমার। অনেকদিন ধরে ভাবছি নখটি কাটবো, তাই এখন বসে একটু নখটি কেটে নিচ্ছি। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো? এখন সাড়ে তিনটা বাজে, খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম সামনে একটু ব্যালকনিতে। আর দেখো এসে ব্যালকনিতে এসেও গরম। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অন্য একটি ব্লগে দেখা হচ্ছে। বাই বাই বন্ধুরা।